আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। Welcome করছি আমার একটা নিউ ভিডিওতে। আমরা আজকে বের হয়ে গেছি ইবরা সাফারি ওয়ার্ল্ডের উদ্দেশ্যে। যাওয়ার পথে একটা ক্যাফেটেরিয়াতে নেমে আমরা সেখানে হালকা কিছু নাস্তা খেয়ে নিলাম। তারপর আবার ইবরার উদ্দেশ্যে রওনা দিয়ে দেই। এখানে যেতে প্রায় আমাদের দুই থেকে আড়াই ঘন্টার মতো সময় লেগেছিল। রাস্তার চারপাশের ভিউটা মাশাআল্লাহ খুব সুন্দর। পুরো রাস্তা জুড়েই আপনার চারপাশে শুধু পাহাড় আর পাহাড়, এছাড়া তেমন কোনো শপ সেখানে ছিল না। আর এটা হচ্ছে সেখানে যাওয়ার পথে টানেল। এই টানেলগুলো দিয়ে যেতে আমার খুব ভালো লাগছিল। মাস্কেট থেকে ইবরার দূরত্ব প্রায় একশো নব্বই কিলোমিটার। তো সেখানে যেতে যেতে অলমোস্ট দু থেকে তিন ঘন্টা লাগে। যত আমরা ইবরার দিকে যাচ্ছি তত পরিবেশ আরও সুন্দর হয়ে যাচ্ছে। আকাশ মেঘলা, গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছিল। যদিও বৃষ্টির ভিডিও ক্লিপগুলো আমার এখানে নেই, কারণ আমি তখন ভিডিও নিতে ভুলে গিয়েছিলাম। এবং অবশেষে আমরা চলে এলাম সাফারি ওয়ার্ল্ডের আমাদের সেই কাঙ্ক্ষিত প্লেসে। ঢুকতেই আমাদের টিকিট কাটা লাগলো। এখানে per person adult three riyal এবং child three riyal, only infant free. Entry করতে এই পরিবেশটা দেখে অনেক ভালো লাগছিল। এখানের ইন্টেরিয়রগুলো খুব সুন্দর করে করা এবং ভিতরের পরিবেশটাও খুব সুন্দর ছিল। তারপর আর কি জুতে যারা থাকে তাদেরকে দেখতে গেলাম। অনেক বড় এরিয়া নিয়ে এই জুটা করা, তবে যেহেতু এখানে অনেক গরম ছিল তাই আমার একটু অস্থির লাগছিল। আদারওয়াইজ এই জুটা অনেক সুন্দর ছিল এবং বিশাল বড়। চারোদিকে ডেকোরেশন, পরিবেশ সব কিছু মিলিয়ে অনেক সুন্দর ছিল। তবে এখানে এখনও কিছু কাজ চলছে, আশা রাখছি পুরো কাজ কমপ্লিট হলে জুটা আরও সুন্দর হয়ে যাবে। নর্মালি জুতে যেই সব প্রাণী থাকে সেগুলোই ছিল। আর চারদিকে ছিল খেজুরের গাছ। এখন খেজুর পাকার সিজন, তাই সবগুলো গাছেই প্রায় খেজুর পেকেছিল। প্রতিদিনের কাজ ব্যস্ততা থেকে একটু অবসর নিতে চাইলে এই প্লেসটা খুব ভালো একটা অপশন। আর বাচ্চাদেরও খুব ভালো লাগবে। এখানে সব জায়গায় বসার জন্য প্লেস ছিল, জায়গা ছিল, বসার ব্যবস্থা ছিল। সব দিক ঘুরেই আমার ভালো লাগছিল। আর এখানে বাচ্চাদের একটা ফ্রি খেলার ব্যবস্থা করা ছিল, এটা বাচ্চাদের জন্য খুবই দরকারি ছিল। এখানে বাচ্চাদের সাথে প্যারেন্টসদেরও বসার অ্যালাউ ছিল, সাথে ছিল এসি এবং ফ্যানের ব্যবস্থা, এটা আমার খুব ভালো লেগেছে। এছাড়াও ভিতরে কিছুক্ষণ পর পর এয়ার স্প্রে করা হচ্ছিল ঠান্ডা, যেটাও ভালো লেগেছে আমার। ভিতরে অনেক রকমের কফি শপ বা রেস্টুরেন্ট আছে, যেখানে আপনি আপনার প্রয়োজন মতো স্ন্যাক্স বা ফুড নিয়ে নিতে পারেন। তারপর আমরা আমাদের ঘোরা শেষ হয়ে গেলে চলে আসি সেখান থেকে। ওভারঅল সব কিছু মিলিয়ে এটা বাচ্চাদের জন্য খুবই ভালো জায়গা ছিল, বাচ্চারা খুবই এনজয় করবে, আমারও ভালো লেগেছে। আমাদের স্ন্যাক্স নিয়ে গাড়িতে চলে আসি এবং তারপর স্ন্যাক্স খেয়ে আবার আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। আর এই ছিল সেই টানেল। এখানে রাতের দৃশ্য ছিল আরও সুন্দর। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।